আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking চ্যানেল প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। আমি এখানে ব্রেড ক্রামস নিয়েছি, দেখতেই পাচ্ছেন, পেঁয়াজ কুচি, আলু সিদ্ধ করা, কাঁচা লঙ্কা কুচি, লবণ দিলাম, জিরা মরিচের পাউডার, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে আমি এখানে কটা ব্রেড নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। ব্রেডগুলো টুকরো টুকরো করে কুচি কুচি করে কেটে নেব। নিয়ে আমি আলুর সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আমি ব্রেড ললিপপ কীভাবে বাড়িতে সহজে তৈরি করা যায় সেটি আপনাদেরকে দেখাবো। আপনাদের বাড়িতে যদি না ব্রেড ক্রামস থাকে তাহলে আপনারা টোস্ট বা চালের গুঁড়ি নিতে পারেন, নিয়ে গুঁড়ো গুঁড়ো করে নেবেন। নিয়ে আপনাদের যেমনভাবে আমি ললিপপগুলো মাখাবো আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা মাখিয়ে নেবেন। তো এভাবে মাখিয়ে নেওয়ার পর আমি হাতের সাহায্যে গোল গোল নাড়ু করে নেব। দেখতেই পাচ্ছেন ঠিক কতটা ছোট ছোট নিয়েছি। আপনারা যদি সাইজ বড় করতে চান বড় করে নেবেন। এবারে আমি এর উপরে দিয়ে ভালো করে একটা কোট করে নেব। আমি এখানে কোনো রকম কর্নফ্লাওয়ার ছাড়াই শুকনো শুকনো কোট করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সব কটা কোট করা হয়ে গিয়েছে। এবারে আমি তেলেতে দিয়ে ধীরে ধীরে লাল লাল করে এগুলো ভেজে নেব। ভেজে নিয়ে আমরা তুলে রাখবো। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, একদম কড়মড়ে কড়মড়ে ভাব একটা। তো দেখতেই পাচ্ছেন এই ব্রেড ললিপপটা কত সহজে এবং কত সুন্দরভাবে তৈরি হয়ে যায়। খুব সহজেই হয়ে যায় এই ললিপপটা, পুরো দেখুন ললিপপের মতোই দেখতে লাগছে। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে এবং খুব সহজে বাড়িতে দোকানের মতো খাবার তৈরি করতে পারার জন্য আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং আপনারা জানাবেন আপনাদের কেমন ভিডিও দেখতে পছন্দ বা আপনাদের কেমনভাবে আমরা ভিডিও দিই।